বাচ্চা সারা দিন না খেয়ে থাকবে, তারপর কিচ্ছু খেতে চায় না। বাচ্চা খাচ্ছে ঠিকই, কিন্তু কেন ওজন বাড়ছে না, এমন অভিযোগ আপনার আমার মতো হাজারো বাবা মায়ের। বাচ্চাকে খাওয়ানোর পরে যদি ওজন না বাড়ে, তখন মায়েদের মনে হাজারো প্রশ্ন ঘুরতে থাকে। খাবার ঠিক দিচ্ছি তো, বাবুর শরীর খারাপ নেই তো, কিংবা না খাওয়ানোর কারণে পিছিয়ে পড়ছে না তো? চলুন প্রথমে দেখি ওজন না বাড়ার কিছু স্বাভাবিক কারণ। খাবার ঠিক আছে কিন্তু পুষ্টিগুণ কম, যেমন ভাত, ডাল, ডিম সবই ঠিক আছে, কিন্তু কি পরিমাণে দিচ্ছেন? প্লেট ভরা না, প্লেটের পুষ্টিগুণটাই জরুরি। হজমের সমস্যা বা ঘন ঘন পাতলা পায়খানা। বাচ্চার যখন হজমের সমস্যা হয় তখন কিন্তু শরীর খাওয়া ধরে রাখতে পারে না, এর ফলে কিন্তু ওজনও বাড়ে না। তাহলে করণীয় কি? বাচ্চাকে শুধু খাওয়ানো নয়, দিন পরিপূর্ণ পুষ্টি। দিনে অন্তত একটি সবজি, একটি ফল, এক দুইবার প্রোটিন প্লাস হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফ্যাট। তার সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিতে একদমই ভুলবেন না, কারণ খাবার হজমে পানি খুবই দরকার। বাচ্চার খাবারের রুচি, ওজন ও মেধা বিকাশের জন্য নিয়ে এসেছি জুনিয়র বাদাম শেক। এ ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওর নিচে রিড মোর বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।